লালটা
এই তো, এই যে গেড়ি ভাঙা, এই যে।
দেখতে পাচ্ছ?
লাল গাড়ি ভাঙা।
লালের আভার সাথে হলুদ শরীরের ভয়ঙ্কর সুন্দর এই কালকেউটে জানান দিল এই ঘাটাল মহকুমায় ব্যতিক্রম হয়ে সে আছে। সম্প্রতি ঘাটাল মহকুমার পুরশুড়িতে এক কৃষকের জমির ধানের জাকের নিচে বসেছিল সাপটি। ধান কেটে জমিতেই ধানের জাক দিয়ে রেখেছিলেন কৃষক। সময় মতো ধানের জাক খুলতেই বেরিয়ে আসে লাল কেউটে। সেটি দেখে আশ্চর্য হয়ে যান কৃষক। বন দপ্তরে খবর দেন। ওয়াইল্ড লাইফ রিকভারির টিম আসে সাপটিকে উদ্ধার করতে। উদ্ধারকারী টিমের নেতৃত্বে ছিলেন মলয় ঘোষ। তিনি বলেন, এই লাল কেউটে আমাদের এলাকার নয়, দক্ষিণ ভারতে পাহাড়ের কোলে এই সাপ থাকে, কোনোভাবে চলে এসেছে এখানে। তবে এই লাল কেউটের বিষ আমাদের এলাকার কেউটের মতোই। কেউ যদি এই বিরল প্রজাতির সাপ দেখেন, না মেরে বন দপ্তরে খবর দিন। ব্যুরো রিপোর্ট, আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
আমার হয়ে গেছে বস।
না, তুমি মুখটা আগে ধরো।
পিছনটায়
আমি তো মুখটা ধরবো আগে, ওই চন্দ্রবড়াটা ধরবো।
চন্দ্রবড়া আছে একটা।
হ্যাঁ, এই যে পায়ে তিনটে ঝাপটা মেরেছে আমার।
হ্যালো
এটা
হ্যালো, হ্যাঁ দাঁড়াও, আমি তোমাকে একটু পরে করছি, দাঁড়াও।
আচ্ছা, ওর এখানে কোনো অসুবিধা হবে না?
মনে একটা সাপ ধরছি,
হ্যাঁ,
হ্যাঁ,
একটু পরে করছি, দাঁড়াও।
সাপটা লাগবে না কিছু?
কিছুই হবে না, দাঁড়াও না, দাঁড়াও, তোমরা চুপ করবে, আমি ধরবো।
দাঁড়াও না, একটু পরে করছি, দাঁড়া রাখো।
হ্যাঁ, বাবারে,
এই দেখে মলয়দা সাবধানে।
সাবধানে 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 সাবধানে।
তোমরা কিছু বলবে না, কোনো কথা বলবে না।
তোমরা কিছু বলো না, আমি আমার করে নিচ্ছি। হ্যাঁ,
ওর কাজ ওকে করতে দাও।
রেড কি করে হয়? গোগরো সাপ রেড আমি আমার জীবনে এই দেখলাম।
গোগরো সাপ রেড।
হ্যাঁ, কেউটে কেউটে রেড মানে
এর বিষাক্ত ছোবল, ওরে বাপরে, খতরনাক জিনিস।
ব্যাস, তোকে আর কিছু করতে হবে না। বস।
হ্যাঁ, এই যে এই মালটা, এই যে এখানটায় এই মালটা এখানে চাপা আছে, দেখ
আচ্ছা, আমি দেখে নিচ্ছি,
চাপা আছে মালটা।
যেই চাপা থাক আমি দেখে নিচ্ছি।
সরাই, চন্দ্রবড়া বেশি যাবে না,
না, ও শালা পিঁড়ি হয়ে থাকবে। এই তো পায়ের কাছটা দেখ,
আমি দেখতে পাইনি,
হ্যাঁ তিনটে ঝাপটা মেরেছে শালা আমাকে। ওইটা ঢুকেছে নাকি আস্তে আস্তে
গায়ের কাছে ফাটা আছে সব দেখবি।
হাটে ঢুকেছে নাকি?
ফাটে চন্দ্রবড়া ঢুকবে না জীবনেও।
হ্যাঁ
তোর সাপ দেখা ভুল হয়েছে।
আমার পায়ে পায়ে মেরেছে ঝাপটা।
আমি কি পায়ে মেরেছে যদি সাপটা?
হ্যাঁ, আমি আর সেখানে কিছু করি না, আমি একবার এই যে শুধু না, একবার আমি নিজের চোখে দেখেছি।
আচ্ছা, চন্দ্রবড়া সাপ তো উঠতে পারে না। আর দেখো, আমি একটা একটা খড় ইয়ে করছি, একটা একটা খড়, দেখো আমি একটা একটা খড় করছি।
হ্যাঁ
এই ফাটে চন্দ্রবড়া ঢুকবে না। আমি প্রয়োজনে এই জমিটাকে খড় তছনছ করে দেবো।
আমার পায়ে মেরেছে যে।
আমি প্রয়োজনে এই জমিটাকে তছনছ করে দেবো। দেখো, একটা একটা করে গেছে দিচ্ছি।
এটা হচ্ছে বিরল প্রজাতির পদ্মকেউটে। বাবা গর্জন করছে।
মাঠ আসছিলাম মাঠে ধান তুলতে, দেখলাম একটা বিরল প্রজাতির সাপ। আমি ফরেস্ট অফিসকে খবর দিই, ফরেস্ট অফিস থেকে লোক এসে সাপটিকে তুলে নেয়।
ডিপার্টমেন্টে ফোন করেছে পুরসুড়ি গ্রামের এক চাষি। ফোন করার পরেই আমি ফিল্ডে এসেছি। আসলে চাষিটি ধান তুলতে এসেছিল মাঠে, একটি বিরল প্রজাতির পদ্মকেউটে সাপ, যার কালার হচ্ছে রেড। কিন্তু আমরা আমাদের জীবনে বহু স্নেক রেস্কিউ করেছি, সবই কালো পদ্মকেউটে হয়, কিন্তু এটি রেড পদ্মকেউটে। আমরা জানি, এটাকে শুনেছিলাম, কিন্তু আজকে হাতে নাতে রেস্কিউ করলাম। এটি বিরল প্রজাতির, আমরা এটিকে সুন্দরভাবে রেস্কিউ করছি এবং সুন্দরভাবে যে রিলিজ করব। একটু সাপটা দেখিয়ে দিন। এটা হচ্ছে বিরল প্রজাতির পদ্মকেউটে। বাবা গর্জন করছে। এবার লোকে ভাবতে পারে এটা নির্বিষ, কারণ কালারটা আলাদা, কিন্তু এটা বিরল প্রজাতির কেউটে, মানে আমাদের এই জেলাতে এলো কি করে আমি সেটা ভাবতে পারিনি।
আমি সেটা প্রথম আমার যখন আমার ফোনাটা মেরেছে আমি আমি অবাক হয়ে গেছি। আমি এরকম প্রজাতি দেখি না, আমি তো ওই জন্য মনে হচ্ছে দেখ গর্জন প্লাস তুমি দেখো না কালারটা দেখো না।
ভীষণ গর্জন।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।